প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আদর্শ পাঠে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি বিষয়টি হচ্ছে নবম এবং দশম শ্রেণীর গণিত বিষয়ে অধ্যায় হচ্ছে দ্বিতীয় অধ্যায়, নাম সেট ও ফাংশন। এর আগের ক্লাসে সেট এবং ফাংশন নিয়ে আমরা কিছু আলোচনা করেছিলাম। আশা করি সেই আলোচনাটি তোমাদের ভালো লেগেছে এবং শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করতেও তোমরা ভুলোনি, তোমরা সাবস্ক্রাইব করে দিয়েছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন সেট এবং ফাংশনের পাঁচ নাম্বার ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি এই ক্লাসটিও তোমাদের ভালো লাগবে এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, তাহলে এই ক্লাসের যাবতীয় বিষয় তোমার কাছে একদম ইজি মনে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন সেট ও ফাংশনের বিষয়ে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্রমজোড়। ক্রমজোড় কাকে বলে এটি তোমাকে শিখতে হবে এবং ক্রমজোড়ের একটি অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে আর কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশকে ক্রমজোড় বলে। যদি কোনো ক্রমজোড়ের প্রথম উপাদান বা পদ এক্স এবং দ্বিতীয় উপাদান বা পদ ওয়াই হয়, তবে ক্রমজোড়টিকে এক্স কমা ওয়াই দিয়ে প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে বলেছিলাম কোন ক্রমজোড়ের প্রথম উপাদান যদি এক্স হয়, এটি হচ্ছে একটি ক্রমজোড়, এই ক্রমজোড়ের প্রথম উপাদান হচ্ছে এক্স এবং দ্বিতীয় উপাদান হচ্ছে ওয়াই, এর জন্য ক্রমজোড়টি হচ্ছে এক্স কমা ওয়াই। এখন ক্রমজোড় এক্স কমা ওয়াই এবং এ কমা বি যদি সমান হয় তাহলে এক্স কমা ওয়াই সমান এ কমা বি এইরকম ভাবে ক্রমজোড়টি নির্ণয় করা হবে। এখানে সমানের আগে রয়েছে এক্স কমা ওয়াই এবং সমানের পরে রয়েছে এ কমা ওয়াই, অর্থাৎ এক্স সমান এ, ওয়াই সমান বি। এখানে আমরা লিখে দিয়েছি যে এক্স সমান এ এবং ওয়াই সমান বি। আশা করি ক্রমজোড়ের বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এখন ক্রমজোড়ের যদি কোনো অঙ্ক থাকে তাহলে সেই অঙ্ক কিভাবে করতে হবে সেই বিষয় সম্পর্কে এখন আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্রমজোড়ের একটি অঙ্ক এখন আমরা করব। আশা করি শেষ পর্যন্ত ক্রমজোড়ের এই অঙ্কটি দেখবে, তাহলে ক্রমজোড়ের অঙ্ক সম্পর্কে তোমার আর কোনো সমস্যা থাকবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখা যাচ্ছে two x plus y comma three সমানের পরে রয়েছে six comma x minus y, এটি হচ্ছে ক্রমজোড়। এখান থেকে আমাদের এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বলেছিলাম ক্রমজোড়ের ক্ষেত্রে প্রথম যে উপাদানটি থাকবে সেই প্রথম উপাদান সমানের পরে যে প্রথম উপাদান তার সাথে কি হবে, সমান হবে। আমরা যদি এই অঙ্কটি করতে যাই তাহলে প্রথমে লিখতে হবে ক্রমজোড়ের সূত্রানুসারে টু এক্স প্লাস ওয়াই সমান সিক্স, সমানের এই পাশে একটি ক্রমজোড়, এই পাশে একটি ক্রমজোড়। আমরা জানি ক্রমজোড়ের প্রথম উপাদান সর্বদাই সমান থাকে। যেহেতু এখানে ক্রমজোড়ের প্রথম উপাদান টু এক্স প্লাস ওয়াই, এখানে ক্রমজোড়ের প্রথম উপাদান সিক্স, তাহলে এই দুটি অবশ্যই সমান হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এখানে এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। এই জন্য আমরা যে ক্রমজোড়ের সূত্রানুসারে একটি মান পেয়েছি, এখান থেকে যে কোনো একটির মান তোমাকে বের করতে হবে, এক্স অথবা ওয়াই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের সুবিধার জন্য এখান থেকে ওয়াই এর মান বের করে নিব। যদি ওয়াই এর মান বের করতে যাই তাহলে ওয়াই কে অবশ্যই বাম পাশে রাখতে হবে। যে কোনো কিছুর মান বের করতে গেলে তোমাকে সেই মানটি বাম পাশে রাখতে হবে। আমরা ধরে নিলাম এখান থেকে আমরা ওয়াই এর মান বের করব, এই জন্য ওয়াই কে বাম পাশে রেখে এই পাশে যা কিছু আছে সব ডান পাশে নিয়ে যেতে হবে। তবে একটি কথা হচ্ছে, এক পক্ষ থেকে আরেক পক্ষে যখন তুমি নিয়ে যাবে তখন সেক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হবে। এখানে সিক্স সিক্স টু এক্স হচ্ছে প্লাসের, এই পাশে হচ্ছে মাইনাসের, সমীকরণ নাম্বার এক। এখন আবার যেহেতু ক্রমজোড়ের সূত্র অনুসারে আমরা এই মানটি পেয়েছিলাম, আবার আরেকটি ক্রমজোড় এখানে বাদ রয়েছে, সেটি হচ্ছে ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান হচ্ছে এখানে থ্রি, এখানে ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। যেহেতু আমাদের এক্স এবং ওয়াই এর মান বের করতে বলছে, আমরা এক নাম্বার সমীকরণে দেখতে পাচ্ছি ওয়াই এর একটি মান রয়েছে, আমরা এই ওয়াই এর মানটি এখানে বসিয়ে দিব। মাঝখানে যখন সমান চিহ্ন থাকবে অঙ্ক করতে হবে বা দিয়ে। থ্রি সমান এক্স মাইনাস ওয়াই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ওয়াই এর মান হচ্ছে six minus two x, six minus আর ওয়াই এর আগে রয়েছে কি মাইনাস। যখন মাইনাস চিহ্ন থাকবে তখন চিহ্নের পরিবর্তন করতে হয়, অর্থাৎ এই মাইনাস আর এই মাইনাসে এখানে হবে প্লাস টু এক্স বা থ্রি সমান এক্স হচ্ছে প্লাসের, টু এক্স হচ্ছে প্লাসের, তাহলে যোগ করলে হবে থ্রি এক্স মাইনাস সিক্স বা থ্রি সিক্স হচ্ছে মাইনাসের, আমরা এই পাশে আসলে হবে প্লাসের, এখানে থ্রি এক্স, তিন এবং ছয় যোগ করলে হবে নয়, আর এখানে হচ্ছে থ্রি এক্স। যেহেতু আমরা এখান থেকে এক্স এর মান বের করব, সুতরাং থ্রি এক্স সমান সমান নাইন দেওয়া যায়, বা এক্স সমান সমান নাইন, এক্স এর সাথে থ্রি ছিল গুণ আকারে এই পাশ নিলে সেটা হবে ভাগ, সুতরাং এক্স সমান সমান ভাগ করলে থ্রি। আমরা এক্স এর মান পেয়ে গেছি। এখন আমাদের বের করতে হবে ওয়াই এর মান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এক্স এর যে মানটি পেয়েছি সেই মান যদি এক নং সমীকরণে বসানো যায় তাহলে সেখানে ওয়াই এর মান পাওয়া সম্ভব। এজন্য আমরা লিখব এক্স এর মান এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই। এক নং সমীকরণ হচ্ছে ওয়াই সমান six minus two x, six minus two, টুর সাথে যেহেতু এক্স গুণাকার আছে, যখন এক্স এর মান তুমি বসাবে তখন সেটি গুণাকারে দিতে হবে, অর্থাৎ ইনটু এক্স এর মান হচ্ছে থ্রি। সিক্স মাইনাস টু এবং থ্রি গুণ করলে সিক্স, সিক্স এবং সিক্স বিয়োগ করলে জিরো, অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে জিরো। তাহলে আমরা এক্স এবং ওয়াই এর মান পেয়ে গেলাম। লিখতে হবে সুতরাং নির্ণীয় মান এক্স সমান থ্রি আর ওয়াই সমান সমান জিরো। আশা করি ক্রমজোড়ের কোনো অঙ্ক আসলে কিভাবে সেই অঙ্কটি করতে হবে তোমরা বুঝে নিয়েছ। আজ এই পর্যন্তই, পরবর্তীতে সেট এবং ফাংশনের অন্য একটি ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।